গতকাল গতকাল ঠিক এই সময় একটা দল গত এগারো মাস তারা ঘটতে ছিল তারা অপেক্ষা করছিল যখন আমরা মারা যাই আবার আরেকটা দল যারা হচ্ছে ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট যারা জ্ঞান পাবি যারা বুদ্ধি পাবি তারা ঢাকায় বসে বসে মিডিয়ায় বসে বসে গতকাল গোপালগঞ্জের আওয়ামী লীগের যে আমাদের উপর হামলা পরিচালিত হয়েছে সেটা তারা বৈধ উৎপাদন করেছে গতকাল আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে এই দলটিকে প্রতিরোধ করার সাথে সাথে আওয়ামী লীগের যে কালচারাল উইং যে মিডিয়া উইং তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে আমরা বসুন্ধরা মিডিয়ার বারবার কথা বলেছি ওই মিডিয়ার কিছু খাড়া খাটা কিছু জ্ঞান রয়েছে কিছু বুদ্ধি পাপি রয়েছে আপনি দেখবেন এই বসুন্ধরা মিডিয়ার কিছু ভাড়াই খাটে এরকম কেউলিয়া বুদ্ধিজীবী রয়েছে তারা এসব আক্রমণের তারা হচ্ছে পরিকত উৎপাদন করে তার এই আওয়ামী সশস্ত্র এই যে আমাদের উপরে আক্রমণ হয়েছে

একটা বিপ্লবী সন্তান বাংলাদেশের স্বপ্ন দেখে তারা কেউ কেউ না আবার নাই আমাদের বাংলাদেশ সেদিন থেকে সেই মুহূর্ত থেকে ঘুরে দাঁড়াবে প্রিয় তরুণ প্রজন্ম স্কুল কলেজের শিক্ষার্থীর এখানে রয়েছে মাদ্রাসার আলম সমাজ রয়েছে সনাতন বর্মের ভাইয়েরা রয়েছেন

এই বরজুয়া সমাজ আওয়ামী লীগ নিয়ন্ত্রিত মিডিয়া সমাজ তোমাদেরকে সাক্ষী রাখে মুজিবের বুকের মাঠে দাঁড়িয়ে আমরা প্রিয় রাজবাড়িবাসী আমাদের আগে রাজনীতি ঠিক করতে হবে আমাদের রাজনীতি ঠিক করতে হবে

তোটাকে দেখেছি। আমুলিক কেও বিলকাল হত্যা কাণ্ড দেখেছি। আমরা শত হত্যা কাণ্ডে আলমদারকে ফকির মতো গুলি করতে দেখেছি। কোন দাইকেetar জন্য আবু সাইদ কে নাম জানা অসংক শহীদ কে মতো কুল করে রাস্তার মতো হত্যা করতে দেখেছি। আমরা হয়তো মারা যাবো প্রকাশিত রাজনীতির তাদের রয়েছে কম্প্রোমাইজের রাজনীতি ডাক্তর পলিসির রাজনীতির কারণে আজকে এই তরুণ প্রজন্মকে দায়িত্ব তুলে নিতে হয়েছে আমাদের রাজনৈতিক দল গঠন করার কোন প্রয়োজন ছিল না কিন্তু আমরা বাধ্য হয়েছি আমরা এখানে প্রত্যেকটা মানুষ যদি মারা যায় প্রত্যেকটা মানুষকে যদি হত্যা করা হয় প্রিয় রাজবাড়ীবাসীর যুবক প্রিয় রাজবাড়ীবাসীর তরুণ প্রজন্ম আমার স্কুল পড়ুয়া ভাই বোনেরাও